বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে, ছিলাম মাহির বাসায়। আজকে এখন বেরিয়েছি, অলরেডি নাস্তা করা শেষ। মাহি আমাকে হচ্ছে দুইটা স্যালাইন দিছে, বলতেছে ভাই যদি কখনো প্রয়োজন হয় তাহলে স্যালাইন, আর হচ্ছে পানি ভরে দিছে, এটা আমার কাজে লাগবে। আজকে খুব বেশি দূরত্ব কভার করবো না, আজকে হচ্ছে কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া সদরের দিকে যাওয়ার চেষ্টা করবো। বেলাল আমার জন্য চা নিয়ে আসছে। ওরে Belal, thank you so much, thank you Belal. আমি অলরেডি বের হয়ে গেছি আর চলে আসছি কদমতলি বাজারে। যে বাজারটা যদি দেখাই, সকালের বাজার বসছে, এখানে হাঁস আছে, তারপর ওই পাশে সবজি বিক্রি করতেছে। আমি এখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে হচ্ছে যাওয়ার চেষ্টা করব। আমি কদমতলি মোড়েই দাঁড়াইছি, এখান থেকে আশা করি আমি আমার লিফট পেয়ে যাবো। আমার পিছনে একটা পিকআপ আসতেছে, ওস্তাদরে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ আমি বাংলাদেশে ঘুরতেছি টাকা ছাড়া আর কি, আজকে ব্রাহ্মণবাড়িয়া যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায়? যতটুকুই দেন হেল্প হয়। পায়ে গেছি আমার প্রথম লিফট। হ্যাঁ মাহি, আল্লাহ হাফেজ। পেয়ে গেছি প্রথম লিফট, যতটুকু যায় আগাবো, তারপর হচ্ছে আমি আবার নেক্সট লিফটটা ট্রাই করবো। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ আপনার নামটা কি?
ভাই
তোফায়েল। তোফায়েল ওস্তাদের গাড়িতে উঠছি। আপনি কতদিন আছেন এই লাইনে ওস্তাদ? আনুমানিক আট নয় বছর।
আট নয় বছর
আপনি কি শুধু এই রাস্তায় গাড়ি চালান নাকি অন্য রাস্তায় চালাইছেন?
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। একটা কমন ব্যাপার হচ্ছে আমি এখন পর্যন্ত যতজন ওস্তাদের গাড়িতে উঠছি কম বেশি সবাই হচ্ছে সারা বাংলাদেশে গাড়ি চালাইছে। মানে তার এক্সপিরিয়েন্স সাত আট বছর হোক আর বিশ বছর হোক পঁচিশ বছর হোক, মোটামুটি সবাই হচ্ছে অলমোস্ট সবগুলা রোডেই কোনো না কোনো সময় গেছেন। ওস্তাদ আপনি কত দূর যাবেন এখান থেকে? কত কিলোমিটার?
আমি আপনার আমার সাথে দরকার দরকার এখন যেতাম
দরবার?
দরকার দরকার
ও দরগা। ওটা ওটা কত কিলোমিটার এখান থেকে? পাঁচ ছ কিলোমিটার নাকি আরো বেশি?
বেশি পনেরো কিলোমিটার।
দশ পনেরো। যাক, আমি ওস্তাদের সাথে অলমোস্ট পনেরো কিলোমিটার পর্যন্ত যেতে পারবো। তাইলে দেখা গেল যে এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া তিরিশ কিলো, তো অর্ধেক পথ চলে যেতে পারবো। তারপর নেক্সট যদি লিফট পাই ওইটা দিয়ে ইনশাল্লাহ চলে যাবো। কসবার রাস্তা থেকে আমরা এখন কুমিল্লা সিলেট হাইওয়েতে উঠে পড়তেছি, আর খুব বেশি সময় লাগবে না আশা করি। আসলে একটু আগে পুলিশ আমাদের গাড়ি থামাইছিল, যেহেতু এটা বর্ডার এলাকা আর ওস্তাদ হচ্ছে যে ওই বর্ডারের পাশ দিয়ে আসছে, এই জন্য একটু চেক করছে আর কি। আমি পুলিশকে বলছিলাম যে আমি ভিডিও করবো কিনা, পরে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন উনি বললো যে না সমস্যা নাই, আমরা তো আসলে কিছু পাই নাই, আপনি কইরেন না। আসলে এটা যেহেতু সীমান্ত এলাকা, একদম সীমান্তর পাশ দিয়ে হচ্ছে এই রাস্তাটা, এই জন্য হচ্ছে ওস্তাদরা কোনো যাত্রী নিলে এটাও তাদের জন্য একটা রিস্কি, একটা নিজেদের আতঙ্কের একটা কারণ। কারণ সাপোজ এখন আমাকে তো উনি চিনে না, আমাকে নিল, এখন আমার কাছে যদি কোনো অবৈধ কোনো জিনিস থাকতো, পুলিশ যে চেক দিল, যদি আমাকে চেক করে নাই, এখন ওনাদের কাছে মানে যদি কেউ এরকম উঠতো তাদের কাছে তো কোনো না কোনো ইনফর্ম থাকতোই, ইনফরমেশন থাকতো। তাহলে দেখা গেল যে যেই যাত্রীকে উঠাইছে বা যাকে উঠাইছে তার জন্য হচ্ছে ড্রাইভারের সমস্যা হয়ে যেত। এই জন্য একটা এটা একটা কারণ, এটা একটা এখন। তারপর ওস্তাদকে thank you যে উনি আসলে তো উনি তো জানে না যে আমি ভিডিও বানাই বা উনি আমাকে চিনেও না, তারপরে যে উনি আমাকে মানে হেল্প করার জন্য নিছে, এই জন্য উস্তাদকে অনেক অনেক ধন্যবাদ। উস্তাদ অনেক ধন্যবাদ আপনাকে।
মানে এইটাই, আপনি বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে যারা গাড়ি চালায় সবাই হেল্পফুল, মানে রাস্তায় আপনি বিপদে পড়লে আপনাকে সাহায্য করতে চাইবো, কিন্তু আপনারা সাহায্য করে সে যদি বিপদে পড়ে যায়, এই একটা ভয় কাজ করে অনেক সময়। আমরা অলরেডি আখাউড়াতে ঢুকে পড়ছি, আর এটা হচ্ছে তন্তর বাজার। এই বাজারটা কিন্তু রাস্তাঘাট ভাই। আমার এই জার্নিটা এখন পর্যন্ত আপনাদের কেমন লাগতেছে আমাকে কমেন্টে জানাইতে পারেন। আশা করি মানে খুব এক্সাইটিংই হইতে যাইতেছে। যদি শেষ করতে পারি সবাই দোয়া করবেন আমি যাতে আমার এই সিরিজটা কমপ্লিট করতে পারি এভাবে। আমরা অলরেডি চলে আসছি ধরখার বাজার, এটা হচ্ছে আখাউড়ার রাস্তা। ওস্তাদ এই দিক দিয়ে চলে যাবে। ওস্তাদ অনেক ধন্যবাদ ওস্তাদ, thank you. নেমে গেছি ওস্তাদ, আল্লাহ হাফেজ। নামে গেছি এখানে, ওস্তাদ আমাকে নামাই দিল। আমি এইখান থেকে ট্রাই করব ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পরে লিফট নেওয়ার। পিছনে একটা কাকা গাড়ি আছে, ওস্তাদরে বলে দেখি। ওস্তাদ আমার একটু সামনে নিয়ে যাবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, একটু সামনে নিয়ে যান আমারে ব্রিজ পর্যন্ত। আচ্ছা ওস্তাদরা আসলে বেশি দূর যাবে না, ওনারা ব্রিজ পর্যন্ত যাবে, আসলে উঠে লাভ নাই। আর আমি এখন আছি হচ্ছে ধরখার বাজার, এটা হচ্ছে মানে কসবা থেকে আসছি দশ কিলোমিটার, এখনো ব্রাহ্মণবাড়িয়া বিশ কিলোমিটার দূরে আছে। আমি এখানে আমার নেক্সট লিফটের জন্য ওয়েট করতেছি। এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ কিলোমিটার, দেখি কিভাবে যাওয়া যায়। আমি এই পাশে একটা দোকানে বসছি আর আমার গাড়ির জন্য ওয়েট করতেছি। আর আসার সময় মাহি আমাকে পানি দিয়ে দিছিল, যাক এই পানিটা এখন কাজে লাগবে, পানি বাসা লাগছে। আমি স্টিল ধরখার বাস স্ট্যান্ডে, পিছনে একটা গাড়ি আসতেছে। ওস্তাদ থামবে কিনা, থামে নাই আসলে, উনি মুভ করছে। দেখি সামনের দিকে যাই, অথবা অন্য কোনো গাড়ি পাইলে উঠে যাবো। আমি বেশ অনেকক্ষণ যাবতই এই ধরখার বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি লিফটের জন্য, কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়লো সামনে হচ্ছে একটা বালুর ঘাট আছে, এখান থেকে মানে ট্রাক বেরিয়েছে। তাহলে ওইখানে যদি যাই তাহলে আমি ইজিলি ট্রাক পেয়ে যাবো, যদি ব্রাহ্মণবাড়িয়ার দিকে কোনোটা যায় আমি ওইটাতে উঠে পড়বো। ভাই আজকে কিন্তু কঠিন রোদ উঠছে, সাংঘাতিক, এই যে সূর্য দিয়ে দেখাই। তবে খুব বেশি হাঁটবো না, ওই সামনের বালুর ঘাট পর্যন্তই যাবো আমি, বেশি দূর না, দুইশো মিটার হইতে পারে। এতটুকু একটু কষ্ট তো করাই লাগে। তারপর এখানে ট্রাকের জন্য হচ্ছে আমি অ্যাপ্রোচ করব। আমি চলে আসছি বালুঘাটের কাছে, এখানে একটা গাড়ি হচ্ছে লোড হইতেছে, দেখি যায় কিনা। একটা কাকড়া গাড়ি বেরিয়েছে, আমি দেখি ওই গাড়িটা কই যাবে। ওস্তাদ আপনারা কোন দিকে যাবেন? এইদিকে? ও ওনারা তো ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাবে না। আসলে আমি এই বালুঘাটে আসছি লিফটের জন্য, আর এই পাশে যেহেতু অনেক রোদ, একটা ছাউনির মতো আছে, একটা ঘরের মতো আছে, এখানে আসছি। বাইরে বললাম যে ভাই একটু দাঁড়ানো যাবে কিনা, ভাই হচ্ছে যে জিজ্ঞেস করলো যে কেন আসছি। ভাই thank you ভাইয়া।
ভাই বল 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 বল।
ভাই যখন শুনছে যে আমি বিনা টাকা ট্রাভেলিং করতেছি বাংলাদেশে, এখানে বসতে বললো।
অনেক খুশি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয় যদি দিতেন।
হ্যাঁ ভাই, আমার পরিচয় এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমার বাড়ি থানা ব্রাহ্মণবাড়িয়া, আর আমি টালে থাকি, টালের আন্ডারে আমি আছি, দায়িত্বতে আছি।
আচ্ছা, আজকে আমি আসলে ব্রাহ্মণবাড়িয়া যাবো, আপনাদের যদি কোনো গাড়ি যদি ব্রাহ্মণবাড়িয়ার দিকে যায় আমাকে একটু হেল্প করলে সুবিধা হয়।
আচ্ছা সমস্যা নাই, আপনার হেল্প করা যাবে।
আসলে ধরখার বাস স্ট্যান্ড থেকে এখানে খুব বেশি দূরে না, দেড়শো দুইশো মিটার হইতে পারে ম্যাক্সিমাম, কিন্তু যেহেতু প্রচন্ড রোদ উঠছে এতটুকু আসতেই হচ্ছে যে আমার একটু কষ্ট হয়ে গেছে, একদম টায়ার্ড মানে ঘেমে গেছে।
এই দি ভাই পেয়েছে দি।
তবে ভাই অনেক আন্তরিক, আমাকে এখানে <laughs> বসতে দিলেন, thank you ভাইয়া। আর এখানে বাতাস আছে, বেশ ভালোই লাগতেছে এখন, অ্যাটলিস্ট ছায়ার মধ্যে আমি এখন বসতে পারছি। ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি আজকে কোথায় থাকবো। <laughs> আমি যেহেতু অলরেডি হোস্ট পাই গেছি, তৌসিফ ভাইয়ের বাসায় থাকবো খুব সম্ভবত।
আর ভাই বলতেছে যদি না হয় তাহলে আমার সাথে থাকতে পারবেন।
আমার বাসাতে থাকতে পারবেন, সমস্যা নাই, আমি একলাই থাকি
thank you ভাই, thank you আপনার আন্তরিকতার জন্য ভাই অনেক ধন্যবাদ। ভাই কিছু বলবো, ওই যে ফাহাদ ভাইয়ের সাথে গল্প করতেছি, এখানে হাওয়া খাইতেছি, আর উনি আমার জন্য এই যে পানি আনাইছে, তারপর কোক আর বিস্কিট আনাইছে। ভাই thank you, thank you so much ভাই।
ভাই, সমস্যা নাই ভাই। হ্যাঁ না
আমি তো বুঝতেছি না, মানে আমরা যা শুনি আমাদের ধারণা পাল্টা দিতেছে একদম।
না না এরকম না
আমি কক্সবাজার ছিলাম, খুবই ভালো ছিলাম, ওনারা কালকে রাতে হচ্ছে কাচ্চি রান্না করছিল, বেশ মানে আমি খুব আনন্দে কাটাই দিছি। আর সামনের এই ভাই বলতেছে গাড়ি থাকলে তো মানে গাড়ি গাড়ি থাকলে ভাই আমাকে দিয়ে আসতো আর কি।
গাড়ি আছে, লয়ে গেছে, গাড়ি আছে।
ভাই আপনার নামটা কি? আসসালামু আলাইকুম।
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, উনি হচ্ছে এই যে আমার জন্য পানি এগুলো নিয়ে আসলো। Thank you ভাই, thank you so much. আমি আসলেই অবাক হয়ে যেতেছি ভাই, আসলে যেভাবে আপ্যায়ন করতেছে ফাহাদ ভাই, আমার কাছে মনে হতেছে যে আমি আমার কোনো ফ্রেন্ডের কাছে আসছি। যে বিস্কুট ভাঙ্গিয়ে দিছে, তারপর হচ্ছে ড্রিঙ্কস আনছে, এটা খাইতে বলছে, দারুণ লাগতেছে আমার। আসলে এদিকে কোনো গাড়ি যাইতেছে না, আসলে ফাহাদ ভাই অনেক ট্রাই করছে, এদিকে কোনো গাড়ি যাবে না, এই জন্য সাইফুল ভাই হচ্ছে হুন্ডা দিয়ে আমাকে দিয়ে আসবে। আর ফাহাদ ভাইকে অনেক ধন্যবাদ। ফাহাদ ভাই অনেক thank you ভাই, অনেক thank you, দোয়া করবেন ভাই।
আচ্ছা ভাই, দোয়া রইলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাসা সাভার।
ভাইয়ের বাড়ি কি সাভার? সাভার কোন জায়গায়?
শাওন আমার নাম, আমার বাসা হচ্ছে এনাম মেডিকেল, এনামের সামনেই।
সমস্যা নেই, ওইদিক গেছি।
সাভার কলেজে আমি পড়ছি, অধচন্দ্রে পড়ছি। আসলে ফাহাদ ভাইয়ের আন্তরিকতাটা আমার মনে থাকবে অনেকদিন। এই বালুর ঘাটে আসছিলাম ট্রাকের হেল্পের জন্য, আর পেয়ে গেছি বাইকের হেল্প। আমাকে হচ্ছে সাইফুল ভাই হেল্প করতেছে, উনি আমাকে একদম ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি পর্যন্ত দিয়ে আসবে। আর সামনের এই নদীটা হচ্ছে তিতাস নদী, এটা তিতাসের উপর হচ্ছে ব্রিজ। এখান থেকে আনুমানিক প্রায় আঠারো বিশ কিলোমিটার দূরে। অনেকটা পথ হচ্ছে সাইফুল ভাই আমাকে হেল্প করতেছে আজকে। আমরা অলরেডি রাধিকা বাজার পার হয়ে গেছি, পিছনের ওইটা হচ্ছে রাধিকা বাজার। আমরা যাইতেছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে, খুব বেশি টাইম লাগবে না আশা করি, নেক্সট সাত আট মিনিট বা দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আমরা অলরেডি চলে আসছি। সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ। সাইফুল ভাই শুধুমাত্র আমাকে পৌঁছে দেওয়ার জন্য মানে বিশ কিলোমিটার আসছে, আবার বিশ কিলোমিটার পিছনে যাইতে হবে। ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, thank you ভাই, অনেক ধন্যবাদ ভাই।
মোবাইল নাম্বারটা দিয়ে যান। আচ্ছা, ভালো থাকবেন। খালি ব্রিজটা পার হলে কাউকে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। অলরেডি চলে আসছি। এটা হচ্ছে পিছনে, আমার পিছনে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌর কেন্দ্রীয় বাস টার্মিনাল, আর সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নাম হচ্ছে সম্ভবত অ্যান্ডারসন ব্রিজ। আমি অলরেডি অ্যান্ডারসন ব্রিজের উপর, আর নিচে যে খালটা আছে এই খালের নাম হচ্ছে কুরুলিয়া খাল, একটু দূরে হচ্ছে তিতাস নদী ওই পাশে। আর সামনে যে বাজারটা দেখা দিতেছে এটা হচ্ছে কাউতলি বাজার। আর অলরেডি আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকে গেছি। Welcome to Brahmanbaria. আর আমাকে ব্রাহ্মণবাড়িয়াতে ইনভাইট করছে হচ্ছে তৌসিফ ভাই। তৌসিফ ভাই যদি এখন নাই, উনি কক্সবাজারে, খুব সম্ভবত আজকে রাতে আসবে। Thank you Tausif ভাই। আর তৌসিফ ভাইয়ের পক্ষ থেকে হচ্ছে জিদু ভাই আসবে আমাকে রিসিভ করার জন্য। আমি এখানে জিদু ভাইয়ের জন্য একটু ওয়েট করবো। উনি অলরেডি আসছিলেন একবার, আমার লেট হইতেছে দেখে হচ্ছে উনি আবার সম্ভবত বাসায় চলে গেছেন। এখন কল দিছি, উনি আসতেছেন। অলরেডি জিদু ভাই চলে আসছে। এখন জিদু ভাই একটা মিষ্টির দোকানে নিয়ে আসছে, এটার নাম হচ্ছে দর্পণ সুইট মিট। আবির, আবির ভাই, thank you ভাই, নাইস টু মিট you.
আবির ভাই দোকানে আসছি, এখানে হচ্ছে মিষ্টি অফার করছে ভাই, thank you. Tausif ভাই thank you ভাই। আসলে মেইন শহরের সুবিধা হচ্ছে আপনার হাসপাতাল থেকে শুরু করে একদম মার্কেট, বাজার সবকিছু হচ্ছে কাছাকাছি থাকে, স্কুল কলেজ। এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। আসলে জিদু ভাই আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছে, এখন নিয়ে আসছে ট্রেন স্টেশনে। এটা হচ্ছে স্টেশনের ভিতরে, এই পাশে হচ্ছে আন্তনগরের টিকিট কাউন্টার, আর এই পাশে হচ্ছে মানে কমিউটার যেটা লোকাল ওইটা টিকিট কাউন্টার। এই পাশে ঢুকে গেলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের ভিতরে। প্ল্যাটফর্মে অনেক মানুষ ভাই, অনেক মানুষ। খুব সম্ভবত ট্রেন আসার সময় গেছে, এই জন্য অনেক মানুষ প্ল্যাটফর্মে। আমার পিছনে ছিল কালীবাড়ি মোড়, আমরা অলরেডি পার হয়ে আসছি। কিন্তু একটা জিনিস হচ্ছে কমন ব্যাপার, সেটা কালীবাড়ি আমি সব জায়গায় পাইতেছি। চাঁদপুরও কালীবাড়ি পাইছি, শাহরাস্তিতে পাইছি, এখানে ব্রাহ্মণবাড়িয়াতে, ইভেন কুমিল্লাতেও কালীবাড়ি পাইছি খুব সম্ভবত। মানে সবখানে এই নামগুলো কমন, কালীবাড়ি, তারপর বাংলা বাজার, তারপর এরকম আরো কিছু নাম আছে। আমি জিতু ভাইয়ের সাথে ঘুরতেছি, আর এই সামনের কিন্ডারগার্টেন স্কুলটা হচ্ছে জিতু ভাইয়ের স্কুল, এখানে উনি পড়াশোনা করছেন। আমরা অলরেডি জিতু ভাইয়ের বাসা ক্রস করছি, পিছনে এটা হচ্ছে ওনার বাসা। বাসাটা দেখাই নেই ইচ্ছা করে ক্রস করার পর দেখাইলাম। আমরা এখন আছি তিতাস নদীর উপরে ব্রিজে। আমরা এমনি সামনেতে ঘুরতেছি এই এলাকায়, ওই সাইডে সম্ভবত শিমরাইল কান্দি। ভাই এখন যে যাইতেছি এই সামনের এলাকার নাম কি?
এটা হচ্ছে ভাই শিমরাকান্দি, এটা হচ্ছে নদীর ওই পার, এটা হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে মণিপুর, মানে এটা হচ্ছে রাস্তা রাস্তায় নাম আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রাস্তায় রাস্তায় নাম,
এটা আগে ছিল পুরোটা আপনার নদী ছিল, নৌকা দিয়ে পার হইতে হইতো, পুরোটাই নদী।
পুরাটাই নদী ছিল না? ভাই এখন যেখানে আছি এই জায়গাটা দারুণ, এখানে বিকেলে ঘোরার জন্য আমার মনে হয় একদম পারফেক্ট। আশেপাশে মানুষজন খুব সম্ভবত এখানে আসে ঘুরতে। আর সামনে হচ্ছে তিতাস নদী।
বিকালে ভাই হাইটেও আসা যায় না, এটা যে অবস্থা ভাই।
<laughs> জিতু ভাই বলতেছে বিকেলে নাকি এখানে হাঁটা যায় না, এত মানুষ থাকে। এই রাস্তাটা দারুণ ভাই, সামনের আকাশটা একদম সিনেমাটিক লাগতেছে। আসলে এখন এইদিকেও বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে নদীটা তিতাস নদী, এটা ব্রাহ্মণবাড়িয়ার অনেক বিখ্যাত একটা নদী, কম বেশি সবাই এই নদী সম্পর্কে জানেন। আর আমরা এখন যে ব্রিজ পার হইতেছি এটা হচ্ছে মানে তিতাস নদীর উপরে, সামনের ব্রিজটা হচ্ছে তিতাস নদীর উপর, মানে একটা নদীর উপর দুইটা ব্রিজ। আর সামনে যে রাস্তাটা করছে এটা মূলত চারটা ব্রিজ একটা নদীতে।
দুইটা না, এই টোটাল চারটা ব্রিজ। হ্যাঁ আমরা এটা একটা, এই যে একটা, আর পরে আরো দুইটা আছে ওই ব্রিজ।
আচ্ছা, ও পিছনের দিকে আরো দুইটা আছে।
হ্যাঁ একটার মধ্যে গিয়ে এলাম, তিনটা আপনার নিয়ে গেছি, আরেকটা বাকি আছে, তো ওইটাতে যাইতে পারছি না বৃষ্টির কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম বর্তমানে হচ্ছে টিএ রোড, কিন্তু আগে এটার নাম ছিল ঘোড়াপট্টি রোড। মানে এখান থেকে হচ্ছে ঘোড়ার গাড়ি যাইতো, মানে মানে অনেকে ঘোড়ার গাড়ি ভাড়া নিত বা হচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে যাত্রী পরিবহন করতো এখান থেকেই। তার জন্য এই জায়গাটার নাম ছিল হচ্ছে ঘোড়াপট্টি রোড। ইভেন আমি যদি দেখাই যে লেখা আছে ঠিকানায় টিএ রোড, ঘোড়াপট্টি, ব্রাহ্মণবাড়িয়া। আর এটা হচ্ছে জিতু ভাইয়ের দোকান। আমরা মোটামুটি ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এখন আসছি একটা বিখ্যাত দোকানে। এখানে হচ্ছে জিতু ভাই নিয়ে আসছেন, মানে বিখ্যাত এই সিঙ্গারা খাওয়ানোর জন্য। সিঙ্গারা সমোসা নিচ্ছি আমরা। ভাই এটা বিখ্যাত কেন?
এটা হচ্ছে অনেক আগের পুরানো হোটেল, শাহী হোটেল। তো এটা বিখ্যাত মূলত হচ্ছে আপনার এই সিঙ্গারাটার জন্য। সিঙ্গারাটা হচ্ছে আপনার কলিজা সিঙ্গারা, রাউন্ডের প্রথম সিঙ্গারার জন্য বেস্ট এটা।
আমরা এখানে স্টেশনের পাশে সিএনজি গুলো রাখা আছে, এখানে বসছি। আর জিতু ভাই অলরেডি আমাকে চাইনা দিছে, জিতু ভাইকে thank you ভাই। আচ্ছা সবাইকে পরিচয় করাই দেই, এটা হচ্ছে নাফিস ভাই। নাফিস ভাই হচ্ছে একটু ক্যামেরা শাই মনে হইতেছে, ভাই হচ্ছে ড্রিঙ্কসটা অফার করলো, thank you ভাই। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে, পিছনে হচ্ছে তিতাস কমিউটার। আর একটা বিষয় দেখাই, ওই যে পিছনে যে সোহান ভাই আছে ওনার কাছে হচ্ছে আমার ব্যাগ। আসলে এখন সোহান ভাইয়ের বাসায় যাব গোসল করার জন্য।
আর আপনারা যারা বলেন যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালো না, তারা দেখেন মানে এই ছেলেটা হচ্ছে আমার ব্যাগ ক্যারি করতেছে, আমাকে দেয় নাই, মানে একদম প্রথম থেকে আমার ব্যাগ ক্যারি করতেছে, যেহেতু আমি গেস্ট সেই হিসাবে আমাকে মানে ওইরকমই ট্রিটমেন্ট দিতেছে। আমরা এখন যাইতেছি সোহান ভাইয়ের বাসায়। দেখেন আমরা তিনজন উঠছি একটা স্কুটিতে। মনে মানে আমার শ্রীলঙ্কার কথা মনে পড়লো, আমি শ্রীলঙ্কাতে অনেকদিন স্কুটি চালাইছিলাম, ওখানে বেশ মজা হয়েছিল পাহাড়ি রাস্তায়। এখানে অবশ্য পাহাড়ি রাস্তা না, কিন্তু হচ্ছে ভাঙা ভাঙা ছিল রাস্তা। এখন সোহান ভাইয়ের সাথে সোহান ভাইয়ের বাসায় যাইতেছি একটু ফ্রেশ হওয়ার জন্য, মানে আমার গোসল করতে খুব ইচ্ছা করতেছে। আমি এখন আছি মাহিন ভাইয়ের বাসায়, ওনার বাসায় এখানে গোসল করলাম, আর পিছনে আমার গামছা রোদ দিছি, আর প্যান্ট অন্যান্য টি শার্ট হচ্ছে ই দিছি আর কি, একটু রোদে দিছি যাতে ই হয়ে যায়, ধুইছি একটা। আর আমার টি শার্টে যে লেখা আছে যে টু the dream destination, আমি আসলে <laughs> আমার প্রতিদিনই আমার ড্রিম ডেস্টিনেশনে যাইতেছি। আজকে আছি ব্রাহ্মণবাড়িয়া, এখন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমার ড্রিম ডেস্টিনেশন। সবাই দোয়া করবেন, আশা করি সমস্যাই দেখা হয়ে যাবে সবার জেলায়, সবার এলাকায়। আমরা এখন চলে আসছি জিদু ভাইয়ের বাসায়। মনে যাচ্ছে যে ফ্রেন্ডের বাসায় আসছি, এই যে সবাই একসাথে খুব মানে মজা হইতেছে, ইভেন গান বাজতেছে এখানে। জিদু ভাইয়ের বাসায় এখন আমরা ম্যাঙ্গো মিল্কশেক খাইতেছি, তাই না ভাই? ম্যাঙ্গো মিল্কশেক না এটা? নাফিস ভাই এতক্ষণ জিদু ভাইয়ের শার্ট নিয়ে টানাটানি করলো, কিন্তু শার্ট তো নিল না, আমি নিয়ে নিলাম একটা টি শার্ট। যাক বেশ কমফোর্টেবল আছে। Thank you ভাই, thank you thank you. আমরা এখন বেরোইতেছি, আর এখানে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে জিদু ভাইদের বাসা। ওনারা এখানে একটা মানে ওয়াটার ট্যাপ দিছে যাতে মানুষজন পানি খাইতে পারে রাস্তা যাওয়ার সময়। আমরা এখন যাইতেছি লাঞ্চ করার জন্য। ভাই কই যাবো আমরা?
লোকেশন কো দিদো। আরে শিওর লোকেশন কো।
আমাদের বাকি দুজনও চলে আসছে, আমরা টোটাল পাঁচজন। আমরা আসছিলাম নিরিবিলি হোটেলে, কিন্তু এখানে গরু নাই, আমরা মেইনলি গরু খাওয়ার জন্য আসছি। চলে আসছি অন্য একটা রেস্টুরেন্টে, আমরা এখানে সবাই একসাথে লাঞ্চ করতেছি, কিন্তু তৌসিফ ভাইকে মিস করতেছি অনেক। আসলে আমাদের লাঞ্চ করা শেষ অলরেডি, আমরা এখন বেরোয় যেতেছি, যাবো একটু ঘুরতে। নাফিস ভাই এখন চলে যেতেছে, নাফিস ভাই মূলত ঢাকা যাবে, ওনার সাথে পরিচয় খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ ভাই। নাফিস ভাই চলে যেতেছে, ভাই দোয়া করেন, হ্যাঁ দেখা হবে ইনশাআল্লাহ। আমরা একটা চা চারজন মিলে খাইলাম, আর মাহিন ভাই বলতেছে শেয়ারিং is caring. ভাই আসলেই আ ভাই এগুলো হলো জেনুইন বিষয়, মানে এই যে একটা মানে বন্ডিং, একটা ভালোবাসা, মনে হইতেছে ফ্রেন্ডদের সাথে আছি। এখন আসছি ট্যাঙ্কের পার, আর এই পাশে হচ্ছে ট্যাঙ্কের পার জামে মসজিদ। এখানে অনেকে হাঁটাহাঁটি করার জন্য আসে, যারা ডায়াবেটিস আছে বা এমনিতেও শরীর চর্চা করার জন্য হচ্ছে এখানে হাঁটে প্রতিদিন বিকেলে সকালে। এখানে অনেকেই ফুটবল খেলতেছে। আমরা এখানে আসলাম হাঁটতে, দেখতেছি। আর এই সামনে একটা পুকুর আছে, পুকুর পাড়ে অনেকেই বসে থাকে, বাতাস আছে এখানে বেশ ভালোই। আমি এখন ট্যাঙ্কের পাড়ে আছি। আমার সাথে পরিচয় হয়েছিল দিল্লিতে এক ভাইয়ের, ওনার বাসা এখানে। জয় ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই, তোমার কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বাসা এখানেই?
হ্যাঁ, অবশ্যই।
এখন সোহান ভাই নিয়ে আসছে কাশ্মীরি খাওয়ানোর জন্য। আর কাশ্মীরি নাম কেন এটা? এটার নাম কাশ্মীরি নাম কেন? মানে কেন নামটা কাশ্মীরি কেন?
এটা কাশ্মীরি কালার আর প্লাস হচ্ছে অনেকগুলি ফলমূলের মিশ্রণ আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো বৃষ্টি থামে নাই, আমরা যাইতেছি জিদু ভাইয়ের দোকানের দিকে। সামনের যে ব্রিজটা আছে এটাকে মানে স্থানীয় মানুষ বলে ফকিরা পুল, কারণ এখানে অনেক ফকির বসে থাকে। তখন আমি বিকেলে যাওয়ার সময় দেখছি বৃষ্টির মধ্যে ফকির ছিল, এখানে মাত্র একজন আছে, ও এই পাশেও আছে, চার পাঁচজন বসে আছে। তবে দিনের বেলা খুব সম্ভবত আরো বেশি ফকির থাকে এখানে। আমি এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানা বড়া খাওয়ার জন্য, আর এখানে নিয়ে আসছেন আমাকে সিফাত ভাই। সিফাত ভাই আপনার পরিচয়টা একটু দেন কষ্ট করে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আরিয়ান মাহমুদ আর সিফাত নূর, ব্রাহ্মণবাড়িয়া থেকে। ভাইয়া আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছে।
ভাইয়াকে অনেক অনেক শুভকামনা রইল।
এখন যে রেস্টুরেন্ট আসছি এটার নাম হচ্ছে তিতাস ওয়েব। এখানে হচ্ছে এই পেন্টিংটা আমার অনেক ভালো লাগছে। এই পেন্টিং এ হচ্ছে ওরা হচ্ছে মেনশন করছে যে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যগুলা একদম।
ঐতিহ্য।
এটা হচ্ছে কালভৈরব, এটা অনেক জনপ্রিয়। আর এখান থেকে যদি একটা দেখাই হচ্ছে তিতাস, মানে মানে গ্যাস, মানে গ্যাসের কূপ যেটা, মানে এখান থেকে হচ্ছে গ্যাস প্রডিউস হয়। হ্যাঁ একদম একদম। এটা হচ্ছে যে, আর এখানে হচ্ছে জামিয়া আছে, ওইটাও এখানকার খুবই বিখ্যাত একটা জায়গা। আচ্ছা একটা বিষয় মেনশন করি যে এখানে হচ্ছে পুতুল নাচ, নৌকা বাইচ আর মোরগ লড়াই, এই তিনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু হয়েছে এই ঐতিহ্যগুলো। আচ্ছা সিফাত ভাই, এই ছানামুখীটা বিখ্যাত কেন এটা বলেন আমাকে?
ছানামুখিটা হচ্ছে স্পেশালি ব্রাহ্মণবাড়িয়া থেকে যখন মুঘল সম্রাটরা মানে সুদূর দিল্লি থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে এটা নিত, ওদের অনেক খুবই ফেভারিট একটা মিষ্টান্ন ছিল এই ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী, যেটা কিনা অন্য কোথাও তখন প্রচলিত ছিল না। অ্যান্ড আপনারা জেনে খুব খুশি হবেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিছুদিন আগে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছে। অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়া আমাদের দেশ থেকে বাইরেও ইন্টারন্যাশনাল এটা খুবই ফেমাস, অ্যান্ড বাইরেও এটা খুবই মানে ভালো একটা রিভিউ আছে আমাদের এই ছানামুখী। নিউজিল্যান্ডের রাষ্ট্রদূত আসছিল, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়েছে।
এটা ট্রাই করার জন্য?
হ্যাঁ, এটা ট্রাই করছে অ্যান্ড এটা নিয়েও গেছে উনি সাথে করে।
ও জোস।